নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো মাছের মাথা দিয়ে কাটোয়ার ডাঁটার চচ্চড়ি। নিয়েছি কাটোয়ার ডাঁটা, আলু, বেগুন, কুমড়ো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, কাতলা মাছের মাথা, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কা, লবণ আর রিফাইন অয়েল। মাছের মাথাগুলো আমি ভেজে নেব। মাছের মাথাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে, দিচ্ছি কুচিয়ে রাখা আলু। এবারে দিয়ে দিচ্ছি কাটোয়ার ডাঁটা। ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দিচ্ছি কুচিয়ে রাখা কুমড়ো আর বেগুন। এবার দেব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। একটু ভালো করে কষিয়ে নেব। এবার পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। আবারও ঢাকা দিয়ে রাখবো মিনিট 5। এবার স্বাদ মতন একটু চিনি দিয়ে ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে নেব। মাছের মাথা দিয়ে কাটোয়ার ডাঁটা চচ্চড়ি তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নিন মাছের মাথা দিয়ে কাটোয়ার ডাঁটা। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।